সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন এই মুহূর্তে আজকে আমি যে ব্লগটি নিয়ে আসছি, আপনারা সবাই আমার গত ভিডিওতে বলছিলেন লিচু বাগানের অ্যাড্রেস আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমি আজকে বিজয়নগরের সবচেয়ে বড় যে লিচু বাগানটি রয়েছে তার অ্যাড্রেস আপনাদেরকে দিচ্ছি এবং এই বাগানে অনেক সুস্বাদু লিচু পাওয়া যায়, আমি তুলে ধরবো। আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর আশা করি যারা আমার পেজে নতুন পেজটি ফলো দিবেন আর আমার ভিডিওটি শেয়ার দিবেন, এই প্রত্যাশাটুকু থাকবে। গাইস, তাহলে চলুন আমরা পুরো বাগানটি ঘুরে দেখি।
গাইস, এখানে আপনারা দেখতেছেন এই বাগানের লিচু তারা বাজারজাত করতেছে। যারা এখানে আছে পাইকার কিন্তু বসে আছে অলরেডি এই বাগান থেকে লিচু নেওয়ার জন্য। বিশেষ করে এই বাগান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু লিচু যেয়ে থাকে বা বিভিন্ন স্থান থেকে লোকজন কিন্তু এই বাগানে লিচু খাওয়ার জন্য কিন্তু আসে। গাইস, এই বাগানের লিচু কিন্তু অসাধারণ এবং খুবই মিষ্টি এবং তৃপ্তিদায়ক। আমি এই বাগানের মালিকের সাথে কথা বলবো, ভিডিওর লাস্টে কিন্তু বাগানের অ্যাড্রেস সহ বাগানের মালিকের সাথে কথা আপনাদেরকে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মুহূর্তে আপনারা যে বাগানটি দেখতেছেন এই বাগানের মাঝে তিন ধরনের লিচু হয়ে থাকে। একটা হচ্ছে চাইনিজ লিচু, যেটা ওইটা আছে বড় আকারে বড় হয়, এবং বোম্বাই লিচু আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে বোম্বাই লিচু, এটা কিন্তু অনেক সুস্বাদু। আরেকটা আছে আমাদের দেশীয় জাতের লিচু। তিন প্রজাতির লিচু কিন্তু এই বাগানের মাঝে আছে। আপনারা হয়তো দেখতেছেন এই মুহূর্তে আমি দেখাচ্ছি পুরো লিচু বাগানটি জুড়েই কিন্তু লালে লাল, সবগুলি লিচু কিন্তু একদম টসটসের, দেখতে খুবই সুন্দর। মনে হবে যে লিচু বাগানে এসে যদি আপনারা লিচু খান বা এখান থেকে লিচু ক্রয় করে নিয়ে যান, মনে হবে যে আপনাকে আনন্দ, খাবারের আনন্দ একটা, আরেকটা হচ্ছে লিচু বাগানে গিয়ে সশরীরে উপস্থিত থেকে পেরে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তবে গাইস, আমি এখানে আপনাদেরকে বলবো এই বাগানে আসলে কিন্তু আপনারা এইখান থেকে একদম তরতাজা লিচু নিতে পারবেন এবং গাছ থেকে পেরে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য বাড়তি সুবিধা, এমনকি একটি ভ্রমণও কিন্তু আপনাদের হয়ে যাবে। আপনারা যদি বাগান থেকে লিচু ক্রয় করে নিয়ে যান সেক্ষেত্রে আপনারা কিন্তু বাড়তি একটি সুবিধা পাচ্ছেন। আর সুবিধাটি কি, সেটি হচ্ছে আপনি যদি বোম্বাই জাতের ভালো মিষ্টি এবং সুস্বাদু লিচুটি ক্রয় করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ব্যাপারীরা আপনার কাছ থেকে 400 বা 500 টাকা নিতে পারে, ঠিক আছে। আর আপনি যদি সশরীরে বাগানে এসে লিচু নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি 300 টাকা বা তার চেয়েও কমে কিন্তু আপনি বাগান থেকে লিচু নিতে পারবেন। সেটা কিন্তু বাগান মালিকরা কিন্তু স্যাক্রিফাইস করে থাকে যারা বাগানে এসে সশরীরে উপস্থিত থেকে লিচু ক্রয় করে। এই বাগান থেকে 300 টাকা শ যদি লিচু আপনারা ক্রয় করেন তাহলে আমি আশা করি আপনারা লস করবেন না বা আপনারা কিন্তু ঠকবেন না, কারণ এই বাগানের লিচু কিন্তু অসাধারণ। আমি নিজে এটাকে টেস্ট করেছি, অনেক সুস্বাদু এবং অনেকটাই অন্যান্য লিচুর তুলনায় কিন্তু ভালো। তবে আমি বাগানের পরিচয় অবশ্যই আপনাদেরকে বলে দেবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর শেষে কিন্তু থাকছে। গাইস, আপনাদেরকে আমি এই মুহূর্তে বাগানটি দেখাচ্ছি, আপনারা দেখুন কি পরিমাণে লিচু এসেছে এই বাগানে।
তা কিন্তু আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। তারা কিন্তু ইতিপূর্বে 10 থেকে 15 দিন পূর্ব থেকে কিন্তু তারা লিচু বিক্রি করতেছে। তারপরেও কিন্তু তাদের বাগানের লিচু কিন্তু এখনও কিন্তু শেষ হয়নি। প্রায় আরও 15-20 দিন লাগবে তাদের বাগানের লিচু শেষ হইতে, কারণ তাদের বাগানটি কিন্তু বিজয়নগরের মাঝে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় বাগানটি কিন্তু আমি আপনাদের জন্য আজকে ব্লগ আকারে নিয়ে আসছি। আপনারা হয়তো দেখতেছেন এখনও কিন্তু কিছু কিছু লিচু রয়েছে যা একদম লাল হয়নি বা এখনও পাকেনি। ওই লিচুগুলো কিন্তু আস্তে আস্তে পাকবে। তবে অনেকগুলি গাছ রয়েছে, আপনারা 10 থেকে 15 দিনের ভিতরে যদি আপনারা এই বাগানে আসেন তাহলে কিন্তু আপনারা এই বাগান থেকে লিচু নিতে পারবেন, আমি আশাবাদী। এখন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে কিন্তু লিচুর সিজন, আর এই সিজনটি কিন্তু সবসময় আসে না, বছরে একবার আসে। আপনারা যদি এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে ঘুরতে আসেন আপনাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু লোকজন এই লিচুর সিজনে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে ঘুরতে আসে, কারণ এই সিজনটা তাকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। আর বিজয়নগরের মাটি এমন একটি মাটি যে মাটিতে প্রাকৃতিক পরিবেশ থেকে নিয়ে সব কিছু কিন্তু এই বিজয়নগরে হয়ে থাকে। মালটা কিছুদিন পরে হয়তো লাগবে, আপনারা এই লিচু শেষ হতে না হতে কিন্তু আবার মালটার সময় চলে আসবে।
সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমি যে বাগানটি আপনাদেরকে দেখাইছি এই বাগানটি আসলে বিজয়নগরের মধ্যে সবচেয়ে বড় বাগান। আর এই মুহূর্তে আমি বাগানের যে মালিক আছে ওনার সাথে কথাবার্তা বলবো। এই বাগানে আপনারা লিচু কী ধরনের লিচু পাবেন বা এখানে আসলে কতদিন পর্যন্ত লিচু পাওয়া যাবে বা কই জাত লিচু আছে আমি ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন আপনি?
জি ভাই।
এখানে দেখতেছি যে আপনার বাগানটি বিজয়নগরের মধ্যে সবচেয়ে বিশাল বড় বাগান। আমি যতটুকু ঘুরেছি আপনার বাগানের লিচুও খেয়েছি। আপনার বাগানে কয় ধরনের লিচু আছে?
আমার বাগানে এখন দুই ধরনের লিচু, এবং দেশি পাটনাই যেটা আর বোম্বাই লিচু।
আপনি পাটনায় যেটা, এটা কত?
শেষ, এটা শেষ হয়ে গেছে, এখন বোম্বাইটা আছে।
এটা শেষ হয়ে গেছে। বোম্বাইটা আছে। বোম্বাইটা আর কতদিন পর্যন্ত থাকবে আপনার এখানে?
বোম্বাইটা আমার বাগানে আরো 8 থেকে 10 দিন আমাদের থাকতে পারে।
আপনি বোম্বাইটা কি ধরনের রেট নিতেছেন? যারা আপনার বাগানে আসবে বা যারা এই আমার ব্লগ দেখে আসবে এই বাগানের মধ্যে রেট কীরকম নেবেন তাদের কাছ থেকে?
রেট এমনি 300 350 টাকা সব বিক্রি করি, আপনার ব্লগ দেখে আসলে সবার থেকে 300 টাকা।
ভাই আমি আপনাদেরকে বলতেছি, অনেকে আপনারা বলছেন যে ভাইয়া লিচু বাগানের অ্যাড্রেস দেন। আমি আজকে এই জন্য এই ব্লগটি দিচ্ছি। আপনারা যদি আমার ব্লগ দেখে আসেন, বলেন যে HTV Brahmanbaria থেকে আসছেন, আমার ছোট ভাই, ঠিক আছে, সোহাগ হচ্ছে আমার ছোট ভাই, সে বলছে আপনাদের কাছ থেকে 300 টাকা নেবে শ। আসলে 300 টাকা শ এখান থেকে যদি লিচু নেন তাহলে আমার মনে হবে যে আপনারা কোনো দিক দিয়ে লস হবে না। অসাধারণ, অনেক সুস্বাদু, আমি নিজে খেয়েছি এবং নিজে এটা স্বাদ গ্রহণ করেছি। প্রায় আরও 15 দিন পর্যন্ত এই বাগানে লিচু পাবেন। আচ্ছা সোহাগ, তোমার বাগানের লিচু কি তুমি পাইকারিভাবে এখান থেকে বিক্রি করো?
হ্যাঁ, পাইকারি করতেছি, খুচরো করতেছি।
পাইকারিভাবে যদি কেউ আপনার পাইকারি এখান থেকে নিতে চান তাহলে সরাসরি আপনারা এই বাগানে চলে আসবেন। আচ্ছা, তোমার বাগানের অ্যাড্রেসটা যারা দেখতেছে ভিডিও তাদেরকে বলে দাও কিভাবে আসবে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে।
আমার বাগানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা সিঙ্গারবিল ইউনিয়নের মধ্যে মেরাসানী গ্রামে। আর যারা আসতেছেন চান্দুরা, যদি চান্দুরা রোডে আসতে, বাই রোডে আসতে হলে চান্দুরা থেকে সিঙ্গারবিল আসবে, সিঙ্গারবিল থেকে মেরাসানী বললেই রিক্সা অটো নিয়ে আসবে। আর যদি ট্রেনে যোগাযোগে আসতে চান তাহলে ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে আখাউড়া ট্রেন আছে, আখাউড়া নামবেন। আর যদি ঢাকা থেকে আসতে চায় কালন সকালবেলা, অনেকে আসতেছে সকালবেলা এসে আবার বিকালবেলা চলে যেতে চাই, কালনী আজমপুর আসে সিঙ্গারবিল আসবেন, সিঙ্গারবিল থেকে মেরাসানী।
গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর সিঙ্গারবিল ইউনিয়ন মেরাসানী গ্রামের সোহাগ ভুঁইয়ার লিচু বাগান থেকে আপনাদেরকে তুলে ধরার জন্য। আশা করি আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে এবং লিচু বাগানটি সুন্দর লেগে থাকে বা ভিডিওটি যদি আপনাদের পছন্দনীয় হয়ে থাকে, আশা করি ভিডিওটি শেয়ার দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যদি এই বাগানে আসতে চান তাহলে আপনারা অবশ্যই আসবেন এবং আমার এইচটিভি ব্রাহ্মণবাড়িয়ার পরিচয় দেবেন। সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিন্তু লিচু বাজারের চেয়েও অনেক সাশ্রয়ী মূল্যে কিন্তু আপনাদেরকে দেবে। গাইস, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.